কি ব্যাপার, আমার মানিব্যাগ কই? এ ভাই, আপনি এখানে বসা ছিলেন, আপনার ছাড়া এখানে কেউ আসে নাই, তাহলে আমার মানিব্যাগ কোথায় গেছে? আপনি আমার মানিব্যাগ নিছেন, আপনি আমার মানিব্যাগ দেন।
আরে ভাই, আপনি আমার শুধু শুধু দোষতেছেন, আমি আপনার মানিব্যাগ নিই নেই। আর তাছাড়া আপনি দেখেন অন্য কোনো জায়গায় ফেলায় আসছেন কিনা।
আরে ভাই, আপনি মানিব্যাগ নেন নাই মানি? আর আমি অন্য কোনো জায়গায় কই ফেলামু? আমি এখানে আসার আগে দেখছি আমার পকেটে মানিব্যাগ ছিল, আপনি আমার মানিব্যাগ নিছেন। বেশি কথা বাড়ান না তো, আপনি আমার মানিব্যাগটা তাড়াতাড়ি বের করে দেন। আর আপনি যেহেতু বলতেছেন আপনি নেন নাই, আপনি সোজা হয়ে দাঁড়ান, আপনাকে আমি চেক করব।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার চেক করেন।
হ্যাঁ, আপনি দাঁড়ান, আমি আপনাকে চেক করব।
লন।
মানিব্যাগ তো দেখতেছি ওনার কাছেও নাই, বুঝলাম না তাহলে আমার মানিব্যাগটা গেল কই?
আর ভাই কইলাম তো আমি নি নেই, আপনি শুধু শুধু আমার দোষতেছেন। আপনি দেখেন গা অন্য কোনো জায়গায় ফেলাই আসছেন।
কি হয়েছে ভাই আপনাদের? আপনারা ঝগড়া করতেছেন কে?
আর ভাই ঝগড়া করুম না কি করবো, এখানে আইসা বসছি চা খাইতে, পরে দিয়ে আমার মানিব্যাগ নাই। এই লোকটা ছাড়া এখানে আর কেউ ছিল না। আপনি বলেন তো আমার মানিব্যাগটা কে নিতে পারে উনি যদি না নেয়?
ভাই এই লোকটা আমার চেক করছে, চেক করে পর্যন্ত মানি ব্যাগ পায় নাই, তারপরে শুধু শুধু আমার দোষতেছে।
ঠিকই তো, আপনি ওই লোকের চেক করছেন মানি ব্যাগ পান নাই, ওই লোকটারে শুধু শুধু দোষ দিতেছেন কেন?
আরে ভাই চেক করছি ঠিক আছে, কিন্তু আমি এখানে যখন বসছি আমার মানিব্যাগ পকেটেই ছিল, এখান থেকে তো আমি কোনো দিক যাই নাই, তাহলে মানিব্যাগটা কই যাবে আপনি বলেন?
এই মিয়া, শুধু শুধু ওই লোকটা চেক করে কিছু পান নাই, এই লোকটা দোষ দিতেছেন কে লেগা? জান এখান থেকে।
ভাই আপনার চায়ের টাকাটা আমি পরে এসে দিয়ে যাব, আমার মানিব্যাগটা হারাই গেছে তো, আমি তাহলে এখন যাই।
আচ্ছা ঠিক আছে, আপনি পরে এসে দিয়ে যান।
যাক, ওই লোকটা আসার কারণে বাঁচতে গেছি, সবাই মনে হয় চলে গেছে। যাক, এই সুযোগে মানিব্যাগটা বের করে নি। হাই হাই রে, অনেকগুলি টাকা পাই গেলাম।
কি ব্যাপার, কিছুই তো বুঝলাম না। ওই লোকটা বললো মানি ব্যাগ নেয় নাই, এখন আবার মানি ব্যাগ ব্যয় করলো, কারণটা কি?
কি ব্যাপার ভাই, আপনি বলে মানি ব্যাগ নেন নাই, তাহলে এটা কি?
আসলে হয়েছে কি বিষয়টা আমি বলতেছি ভাই, আপনি একটু শান্ত হন।
হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, বাবার চিকিৎসার টাকা দশ হাজার টাকা পাও করছে, এখন যাই আমি জমা দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে মা, তাহলে তুমি রাখো, আমি হসপিটালের ভিতরে যাই টাকাটা জমা দেবো। আল্লাহ আল্লাহ, চোর চোর চোর, আমার মানি ব্যাগ, মানি ব্যাগ।
আরে ওই লোকটার টাকাগুলো মাইরে দিল, টাকাগুলো যেভাবে হোক ফিরেই আনতে হইব।
ভাই, এবার বুঝছেন আমি এই মানিব্যাগটা কেন ওই লোকটার থেকে মাইরা দিছি?
ভাই বুঝলাম, মানুষ এত নিষ্ঠুর হয় কিভাবে? ওর বাবা চিকিৎসার টাকা মাইরা দিল। আচ্ছা ভাই ঠিক আছে, আপনি এক কাজ করেন, আপনি গিয়ে ওই লোকটা তাড়াতাড়ি গিয়ে টাকাটা দিয়ে আসেন।
হ্যাঁ ভাই, আমি অহনই যাইতাছি, যার টাকা তাকে ফিরিয়ে দিতে। বন্ধুরা, আজকের আমাদের এই গল্পটি ছিল শিক্ষামূলক একটি গল্প। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।